প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি 2026 সালের আপডেট মেশিন। এই মেশিনটির নাম হলো C2 bullet, যা দ্বারা আপনি ঘন্টায় 1.5 টন পর্যন্ত খড় ও ঘাস কাটতে পারবেন। এই মেশিনটিতে 3 হর্স পাওয়ারের একটি শক্তিশালী মোটর এবং উন্নত মানের 4টি ব্লেড ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি খড় ঘাস খুবই স্মুথলি ভাবে কাটতে পারবেন, খুব সহজে কাটতে পারবেন। এছাড়াও এই মেশিনটির দ্বারা আপনি খড় বা ঘাস এখানে রেখে দিলেই অটোমেটিক্যালি বেল্টের মাধ্যমে ভিতরে নিয়ে চলে যাবে। এই মেশিনটি সম্পূর্ণ 100% সেফটিযুক্ত মেশিন। মেশিনটিতে 4টি চাকা থাকায় আপনি যে কোনো স্থানে সহজেই স্থানান্তর করতে পারবেন। তাই মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।